ভাই কেটে গেছে, সব সব কেটে গেছে।
সবই চলে গেল তাহলে এগুলো।
আর ভাই আপনারা মন খারাপ করেন না, আসলে আমি অসুস্থ, আমি আর চালাতে পারতেছি না, মাইকের অবস্থা বুঝতেছেন। যতটুকু হলো আল্লাহ এতটুকুই কবুল করুক। সামনে আপনারা আমাকে যদি বলেন যে কোনদিন আশা লাগবে আমি আসবো, আপনাদেরকে এই পুরো বয়ান শোনাই, আপনাদের যে পরিবেশ বুঝছেন, আমারও মন চাচ্ছিল যে আপনাদের একটু বয়ান শোনাই, আমারও ভালো লাগতেছিল বয়ান করতে, কিন্তু কী করবো, পরিস্থিতির শিকার।
হ্যাঁ, মাইকের পরিস্থিতি।
আল্লাহ তাআলা যেই পর্যন্ত করেছেন এই পর্যন্ত কবুল, সকলে করে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। এখনই দোয়া হবে, আমরা সকলে আস্তাগফিরুল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ রাব্বি। এখন কি করে বলি ভাইগণ, আমার তো খুব কষ্ট হচ্ছে, না পারবো না চাচা। এই আপনি আমি যেভাবে কথা বলতেছি তা আস্তে আস্তে আপনারা কিছু বুঝতে পারবেন না নি, এজন্য আপনারা অনুরোধ করেন না। যেগুলো আছে ইনশাল্লাহ আমি যদি কোনো সামনে আসি, যদি আল্লাহ তৌফিক দেয় আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হোক, সমস্যা নেই, দোয়া করে সবাই একটু দোয়া প্রাণ খুলে দোয়া করে।
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দোয়া করে দিই আপনাদের মা বাবার জন্য দোয়া করে, আপনার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আসলে আমারও মন চাচ্ছিল যে আপনাদের যে এই এতগুলো পরিবেশের মধ্যে যে আপনারা বসেছেন, আমারও কিন্তু খুব ভালো লাগতেছিল। বললাম না আপনাদের প্রতি আমি খুশি, আমি চাচ্ছিলাম যে একটা আলোচনা চালাই, কিন্তু পারতেছি না তো আর। মানে আগামীকালকে তোমার চালান লাগবে, তাই না ভাই? এজন্য আমি ক্ষমা চেয়ে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এক্ষুনি দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি আপনি প্রাণ খুলে দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি দোয়া করব।
আল্লাহ যেন সবাইকে সুস্থ।
তবে পৌষ মাসেরই শীতের রাত রে কত কষ্ট করছে মায়, পৌষ মাসেরই শীতের রাত রে কত কষ্ট করছে মায়, সুখ নাতে মায় রাখিয়া, আল্লাহু আকবার, সুখ নাতে মায় রাখিয়া ভিজাতে মা রাত কাটায় আমার মার মতন দরদি কেহ নাই। ও আমার দেশের মা, আমার মার মতন দরদি কেহ নাই। মায়ের মতো দরদি আর কেউ আছে? বলেন আছে? আহা, ছোটবেলায় যখন মাদ্রাসা থেকে বাড়ি যেতাম, তো বাড়ি যাবার পরে অনেক দিন পর বাড়ি যেতাম, তো সাথীদের সাথে খেলতে চলে যেতাম। সকালে উঠে খেলতে চলে যাই, 10টা 11টা বেজে যায়, খেলার ধান্দায় খাওয়ার কথা মনে থাকে না। 10টা 11টার সময় যখন দুপুর হয়ে যাচ্ছে তখন খিদে লাগছে, সাথীদেরও খেলা ভেঙে গেছে, তখন দৌড় মারে এসেই মাকে ডাক দিয়ে বলতাম, মা গো একটু খাবার দাও, খিদে লাগছে। বায়না করে বসতাম, খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও। তো মা বলতো, ওই যে দেখো তাকের উপরে যায় দেখো 2 প্লেট খাবার আছে, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা খাও। মাঝে মাঝে ডাক দিয়ে বলতাম, মা গো একটু আগে ওটা দেখলাম ওটা কই, ওটা দেখলাম ওটা কই, ওটা দাও আমারে। বলে 2 প্লেটের মধ্যে দেখো সব কিছু আছে, তোমার যেটা মন চায় সেটাই খাও।
আমি মাঝে চিন্তা করতাম কি ব্যাপার, প্লেটে দুই প্লেটে ভাত কেন? এখনও দেখতেছি এমন খাবার আছে যে দুইজন মানুষ খাওয়া যাবে। চিন্তা করে পরে দেখলাম, আহা, যে আমি সন্তান যতক্ষণ পর্যন্ত খাই নাই, 10টা 11টা বেজে গেছে, আমার মাও আমার জন্য না খায় বসে রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ মা চিন্তা করে যে আমার সন্তান এসে যদি বলে যে এটা খাবো না ওটা খাবো, তখন মা কোথার থেকে দেবে? এই জন্যে মাও নিজে না খাইয়া 10টা 11টা পর্যন্ত সংসারে কাজ চালায়, তারপর আমি সন্তানের জন্য না খাইয়া বসে থাকি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, মা তো মা, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, নিজে কষ্টে থাকছে কিন্তু সন্তানকে কষ্ট করতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই শীতের রাত্রিতে আমি দেখি আমার বাড়িতেও সন্তান আছে, যে সন্তান আমি যখন এই আমার মা আমাকে ডান পাশে শোয়া রাখছে, তো আমি পেশাব করে দিয়েছি, মা উঠায় বাম পাশে রাখছে, তাও পেশাব করে দিয়েছি। এক পর্যায়ে মা আমাকে শুকনাতে রেখে মা ভিজায় গিয়েছে, ওই জায়গায় আমি পেশাব করে দিয়েছি। এক পর্যায়ে দেখা গেছে সারা রাত মা বুকের উপরে করে আমাকে রেখেছিল, আর মা সারা রাত জেগে জেগে রাত কাটাইছে। কথা বলেন ঠিক কিনা? এই শীতের রাত্রে তো যা দেখবেন যে যেই বাড়িতে মা আছে ডাক দেবেন তো সর্বপ্রথম মা বলবে বাজান আইসো। মা যদি উঠতে না পারে শীতের কারণে, তারপরে বলবে বাবা আসো, এতক্ষণ ধরে আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। কথা বলেন ঠিক কিনা? হাই রে শীতের রাত রে, মা রইছে মোর বসে, এমন মাইরে ভইলা কেউ যাইও না রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আল্লাহু আকবার বলেন। এ বাজান, আল্লাহর একজন বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি অনেক বড় একটা ব্যবসা করি, আমার প্রতি রাত্রিতে আমার কাজ কাম সেরে ব্যবসা সেরে দোকান বন্ধ করে বাড়িতে যাইতে অনেক রাত্র হয়ে যায়। আগে যখন আমি বাড়ি যাইতাম, যাওয়ার সঙ্গে সঙ্গে গেটের সামনে দাঁড়াইয়া দরজার সামনে দাঁড়াইয়া ডাক দিতাম, দরজা খুলো। যে মাত্র বলতাম যে দরজা খুলো, দেখতাম প্রতি রাত্রিতে আমার মা ডাক দিয়ে বলতো, খোকা তুই বাড়ি আইসিস। যেই মা প্রতি রাত্রিতে আমার জন্য দরজা খুলতো। হুজুর জানেননি, আজকে কয়েক বছর হলো আমার মা দুনিয়াতে নাই। আমি এখন রাত্রিবেলায় বাড়িতে যাই, বাড়ির গেটের সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বলি, আমার জন্য দরজা খুলো। কিন্তু দেখি আমার মায়ের মতো মহাব্বতে আর কেউ দরজা খুলে না। এ বন্ধুরে, এ সোনার যুবক, এ ভরততুলিয়ার যুবক ভাই, এ মায়ের পাগল সন্তান, এ বাবার পাগল সন্তান, মায়ের জন্য একটু কাঁদো, বাবার জন্য একটু কাঁদো। বন্ধুরে, মা যদি আমাকে তোমাকে যদি ছোটবেলায় দেখাশোনা না করতো, তাহলে আমরা কেউ বড় হতে পারতাম না। আমি সারা রাত পেশাব করেছি, পায়খানা করেছি, সব কাঁথা বিছনা সব নোংরা করে ফেলাইছি। সকালবেলা পুকুর ঘাটে যদি ধুইতে যাই, পাশের বাড়ির লোকজন ডাক দিয়ে বলে, তোমার সন্তানের পেশাব পায়খানা এই পুকুর ঘাটে তুমি ধুইবা না। তো আমার মা দিশা বিশা না পেয়ে, কোনো উপায় না পেয়ে মুয়াজ্জিন যখন ফজরের আজান দিছে, ওই আজানের আগে ওই প্রতিবেশীদের ভয়ে আমার মা এই মাঘ মাসে শীতের রাত্রিতে এই ঠান্ডা পুকুরের পানিতে নাই মা আমার সব তেনাকানিগুলো পরিষ্কার করেছে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, সেই মায়ের জন্য আজকে দোয়া হবে। আজকে যারা অংশগ্রহণ করেছেন সবার কাছে আমি বলবো, ওই মায়ের জন্য দোয়া করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মায়ের জন্য দোয়া করেছেন, আমার নবীজি বাবার জন্য কেঁদেছেন। আমার নবীজি বলেছেন, সন্তানের দল, মানুষ যখন মারা যায় মানুষের সব আমল বন্ধ হয়, কিন্তু তিনটা আমল জারি থাকে। তার মধ্যে এক নাম্বার, তার মধ্যে একটা হলো নেককার সন্তানের দোয়া। কোনো সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এই জন্য সন্তান মা বাবার জন্য দোয়া করবি। এ বাজান রে, আমার নবীও তো মা বাবার জন্য পাগল ছিল, মা বাবার জন্য কেঁদেছিল। এজন্য সন্তান রে, ওই মা বাবার জন্য কাঁদা দরকার। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সব কেটে গেছে একবার, সব কেটে গেছে।
একে নিউজ, একবার নিউজ হয়ে গেছে।
জোরে লা ইলাহা।
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই কেটে গেছে সব, সব কেটে গেছে।
সবই চলে গেল তাহলে এগুলো।
আর ভাই আপনারা মন খারাপ করেন না, আসলে আমি অসুস্থ, আমি আর চালাতে পারতেছি না, মাইকের অবস্থা বুঝতেছেন। যতটুকু হলে আল্লাহ এতটুকুই কবুল করুক। সামনে আপনারা আমাকে যদি বলেন যে কোনোদিন আসা লাগবে আমি আসবো, আপনাদেরকে এই পুরো বয়ান শোনাই। আপনাদের যে পরিবেশ বুঝছেন, আমারও মন চাচ্ছিল যে আপনাদের একটু বয়ান শোনাই, আমারও ভালো লাগতেছিল বয়ান করতে, কিন্তু কী করবো, পরিস্থিতির শিকার।
মাইকের
আল্লাহ তাআলা যেই পর্যন্ত করেছেন এই পর্যন্ত কবুল। সকলে করে আল্লাহুম্মা আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। এখনই দোয়া হবে, আমরা সকলে আস্তাগফিরুল্লাহ বলি, আস্তাগফিরুল্লাহ রাব্বি। এখন কি করে বলি ভাইগণ, আমার তো খুব কষ্ট হচ্ছে, না পারবো না চাচা। এই আপনি আমি যেভাবে কথা বলতেছি তা আস্তে আস্তে আপনারা কিছু বুঝতে পারবেন না নি, এজন্য আপনারা অনুরোধ করেন না। যেগুলো আছে ইনশাল্লাহ আমি যদি কোনো সামনে আসি, যদি আল্লাহ তৌফিক দেয় আমি বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হোক, সবাই দোয়া করে সবাই একটু দোয়া করে।
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দোয়া করে দিই আপনাদের মা বাবার জন্য দোয়া করে, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আসলে আমারও মন চাচ্ছিল যে আপনাদের যে এই যে এতগুলো পরিবেশের মধ্যে যে আপনারা বসেছেন, আমারও কিন্তু খুব ভালো লাগতেছিল। বললাম না আপনাদের প্রতি আমি খুশি, আমি চাচ্ছিলাম যে একটা আলোচনা চালাই, কিন্তু পারতেছি না তো আর। গত আগামীকালকে তোমার চালান লাগবে, তাই না ভাই? এই জন্য আমি ক্ষমা চেয়ে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এক্ষুনি দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি হায়াতিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি রিজকিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি আহলিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়ালি ওয়ালিদাইন। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা ওয়া আযাবিন নার। আয় রব্বে কারীম আল্লাহ, তাকায় দেখো না এই কঠিন শীতের মধ্যে আপনার কিছু পাগল পারা বান্দা আল্লাহ বসে বসে কোরআনের আলোচনা শুনল গো মাওলা। আয় আল্লাহ, আমি আলোচনা করলাম, আয় আল্লাহ আমার ভাই আব্দুস সামাদ ভাই তিনিও আলোচনা করেছেন। আল্লাহ মুরব্বী মানুষেরা বসে বসে সময় দিয়েছে, যুবক ভাইয়েরা সাথে ছিল। আল্লাহ আমাদের এই আমলটাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দেন। যা কিছু হাদিয়া হয় সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রূহ মোবারক আপনি বকশিশ করিয়া দেন। আল্লাহ এরপরে তামাম বিশ্বের মাটির নিচে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত ঘুমাইছে, আল্লাহ সকলের কবরে আপনি সবগুলো পৌঁছাইয়া নবীজির রূহ মোবারকের বরকতে আল্লাহ সকলের কবরে আযাব মাফ করিয়া কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আয় রব্বি কারীম আল্লাহ, আয় রব্বি কারীম আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, জানি না কার দাদা নাই, কার দাদি নাই, কার নানা নাই, কার নানি নাই। আয় আল্লাহ, শ্বশুর কুল, শাশুড়ি কুল, মাতৃকুল, পিতৃকুল, আয় আল্লাহ যারাই কবরের মধ্যে ঘুমাইছে, আল্লাহ সকলের কবর আযাব মাফ করিয়া সকলকে আপনি জান্নাতের মেহমান বানাইয়া দেন। আল্লাহ যারা হাত উঠাইছে রে মালিক, আল্লাহ জানি না কার মা নাই, আল্লাহ জানি না কার বাবা দুনিয়াতে নাই। আল্লাহ কে যেন নিজের কাঁধে কইরা মায়ের লাশটা কবরে নিছে, আল্লাহ কে যেন নিজের কাঁধে কইরা বাবার লাশটা কবরে নিছে। আল্লাহ, আল্লাহ কে যেন মা বাবার কবরে মাটি দিছে। আল্লাহ গো তাকায়া দেখো না, মা বাবার কথা বলার সঙ্গে সঙ্গে অনেক মানুষের চোখের মধ্যে পানি টলমল করে। আল্লাহ কে যেন মা বাবা হারায় ফেলছে। আল্লাহ, আল্লাহ মা বাবার কবরের গুলোকে মাফ করিয়া দাও। আল্লাহ মা বাবাকে আপনি জান্নাতের মেহমান বানায়া দেন। আয় মেহেরবান আল্লাহ, যাদের মা বাবা জীবিত আল্লাহ মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মা বাবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ মা বাবা অসুস্থ থাকলে মাওলা শেফা দিয়ে দাও। আয় মেহেরবান আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ যাদের মাধ্যমে আজকের এই মাহফিল হয়েছে মাওলা সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আসার পর থেকে নিয়ে এই ভাইরা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আল্লাহ আমার সাথে সাহায্য করেছে, আল্লাহ সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ মা বোনদেরকে আপনি কবুল করে নেন। যতদিন দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখেন ঈমান আমলের সহিত বাঁচিয়ে রাখেন, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দিন। শেষ বিদায়কালে ঈমানি অবস্থা আমাদের সকলের মুখে জারি করে দিন। সেই তাওহীদের মধ্যে কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন তো 2-4 10-20 টাকা করে দিলে।